Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। জাতীয় পরিচয়পত্রে স্মার্ট কার্ড কবে হাতে পাবেন সকল ভোটারদের কৌতূহল থেকে যায়। তাদের মনে একটি প্রশ্ন বারবার সাড়া দেয় যে কিভাবে জানবো আমার স্মার্ট কার্ডটি কখন ও কোথায় পাবো। বিশেষ করে নতুন ভোটাররা আপনারা খুব সহজে ফোন বা কম্পিউটার দিয়ে অনলাইন থেকে নিজেই চেক করতে পারবেন। আমি আপনাদের সেই প্রসেসটি দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেন, যেন ভবিষ্যতে দরকারি তথ্য মিস না হয়। প্রথমে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন N I D W dot gov dot B D লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে মূলত আপনি জানতে পারবেন আপনি স্মার্ট কার্ডটি কবে হাতে পাবেন। এখানে বাম দিকে কয়েকটি মেনু বার রয়েছে। এই মেনু বারে লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। এই স্মার্ট কার্ড স্ট্যাটাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, এখানে জন্ম তারিখ, তারপর ছবিতে প্রদর্শিত কোড প্রবেশ করুন, মানে এখানে ক্যাপচা দেওয়া আছে আবছাভাবে, সেই ক্যাপচাটা এখানে দিতে হবে। প্রথমে আপনাকে জাতীয় পরিচয়পত্রের নম্বর দিবেন। যদি জাতীয় পরিচয়পত্রের নম্বর হাতে না পান তাহলে আপনার যে স্লিপে একটা ফর্ম রয়েছে, ফর্মে সে একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে জন্ম তারিখ দিবেন, মাস দিবেন, বছর দিবেন। তারপর এইখানে দেখেন, এইখানে যে একটা ভাসমান ক্যাপচা রয়েছে, অদৃশ্য আবছা আবছা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা এখানে দিবেন, দিয়ে সাবমিট করবেন। আমি এগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে আপনাদেরকে জাতীয় পরিচয়পত্র দিয়ে নাম্বার দিয়ে দেখায়, যদি আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়ে যায় তাহলে কীরকম মেসেজটি দেখাবে আপনাদের আপনাদেরকে আমি দেখাচ্ছি। এরপর সব কিছু তথ্য দেওয়া হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে স্ট্যাটাস কমপ্লিট, মানে যাদের স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে তারা এরকম একটা মেসেজ পাবেন। এখানে দেখেন স্ট্যাটাস কমপ্লিট মানে কমপ্লিট হয়ে গেছে, বক্স আইডি নাম্বার হচ্ছে এত, আর কোম্পানি আইডি হচ্ছে ছয়, ডিস্ট্রিক্ট বগুড়া, উপজেলা Adamdighi, voter area Tarapur, contact address Adamdighi E C office. তার মানে এখানে যদি আপনার ভোটার আইডি কার্ড স্মার্ট কার্ডটি সম্পূর্ণরূপে রেডি হয়ে যায়, তখন তারা আপনার যে কন্ট্যাক্ট অ্যাড্রেস রয়েছে, মানে ভোটার আপনার এলাকায় যে ভোটার এরিয়া রয়েছে সেই ভোটার এরিয়াতে আপনার কার্ডটি তারা পৌঁছে দিবে। তাহলে যদি সেখানে পৌঁছে দেওয়ার পর আপনাকে এই মেসেজটি দেখাবে।
তাহলে বুঝতে পারবেন যে আপনার কার্ডটি রেডি হয়ে গেছে। আপনি সেই যথাযথ অফিস থেকে আপনি সেই অফিসে গেলেই আপনার স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। আপনি অবশ্য মনে রাখবেন, আপনার স্মার্ট কার্ডটি নেওয়ার জন্য আপনার যে স্লিপ রয়েছে অথবা অ্যানালগ ভোটার আইডি রয়েছে সেটা আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং ভোটারের নিজে উপস্থিত থাকতে হবে। তাছাড়া ভোটার এই স্মার্ট কার্ডটি তারা দেবে না। যারা নতুন ভোটার হয়েছে কিন্তু এখনও আইডি কার্ড হাতে পান নাই, নাম্বারটি হাতে পান নাই, তারা কিভাবে দেখবে? তাহলে যাওয়া যায় এখানে এসে ঠিক একইভাবে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে দেখাইছি, এবার ফর্ম নম্বর দিয়ে দেখাবো। এখানে আপনার ফর্ম নম্বরটি কিভাবে দিবেন, যখন আপনারা স্লিপ নাম্বার দিয়ে সার্চ করবেন তখন এইভাবে লিখবেন, যেমন ধরেন এইরকম একটা নাম্বার দেবেন N I D F N, তারপরে স্লিপ নাম্বারটি এখানে দিবেন। দিয়ে আপনার জন্মদিন, মাস, বছর, তারপর এখানে যে একটা অদৃশ্য ক্যাপচা রয়েছে আফসা, সেই ক্যাপচাটা এখানে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। করলে আপনারা দেখতে পাবেন যে আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা। যদি রেডি হয়ে থাকে প্রথমে যেভাবে দেখালাম সেটা দেখাবে, আর যদি রেডি না হয়ে থাকে তাহলে কীরকম দেখাবে এখন আমি এখন সেটাই দেখাচ্ছি। আপনার স্মার্ট কার্ডটি যদি রেডি হয়ে না থাকে তখন আপনাকে এইরকম মেসেজ দেখাবে, এই স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ আপনার স্মার্ট কার্ডটি এখনও রেডি হয়নি। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলেন আপনারা কিভাবে অনলাইনে চেক করবেন যে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা বা রেডি হয়েছে কিনা। আমি যেভাবে প্রসেসটি দেখালাম ঠিক সেইভাবেই আপনারা অনলাইনে চেক করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা। যদি রেডি হয়ে থাকে তাহলে আপনার পুরাতন এনআইডি কার্ড বা স্লিপ নাম্বারটি নিয়ে আপনার অফিসে যাবেন, আপনার নির্বাচন অফিসে যাবেন, গেলে আপনাকে স্মার্ট কার্ডটি দিয়ে দিবে। আর আপনারা যারা এখনও স্মার্ট কার্ডটি পান নাই আপনারা পুনরায় এভাবে চেক করবেন, চেক করলেই আপনারা স্ট্যাটাসটি দেখতে পারবেন। তবে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, আপনারা স্মার্ট কার্ডটি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।